Hello friends, good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো একটা ভিডিওটা এখন এখন বাজাচ্ছে সাড়ে দশটা, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর কারণ হচ্ছে একদম দেখতে পাচ্ছ পুরো রেডি, পুরো রেডি, শার্টটাই পরেছি আজকে। তো এখন দেখতেই পাচ্ছ যে বেরিয়ে যাচ্ছি। আর জামাই ষষ্ঠী বলে কথা, আজকে তাড়াতাড়ি যেতেই হবে। স্নান টান করে নিয়েছি, আর কোন স্নান করার ঝামেলা রাখছিলাম, বেলায় আর স্নান টান করতে পারছি না, এখন একেবারে সব কিছু করে নিই। তো চলো বেরিয়ে পড়ি, দেরি না করে। প্রীতি আবার ওয়েট করছে, কারণ দুধ, ও দুধটা নিতে বলেছে, দুধটাকে নিয়ে যেতে হবে, তো তো এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি, গিয়ে একবারে কথা হচ্ছে। দেখো সবাই আমাদের আমাকে ছেড়ে সবাই খেতে বসে পড়েছে, ঠিক আছে?
ওরম করেছিস কেন বড়টাকে?
এই দেখ, দেখি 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 দেখি
ওকে দেখাচ্ছে খালি গায়ে তো মনে আছে তো সুইটেবিলিটি হয়ে গেছে। এন্ড ওকে দেখিয়েছি বলে খালি গায়ে আগে তো ভিডিওটাতে মনিটাইজেশন অন হয়নি, হলুদ হয়ে গেছে।
কী দেখেছিল, কী হয়েছে? হ্যাঁ
খালি গায়ে থাকলে না,
হুম,
হ্যাঁ,
ওই জন্য পুচকেটাকে খালি গায়ে দেখিয়েছিলাম বলে মনে হয় ওই ভিডিওটা আমার অ্যাড বন্ধ করে দিয়েছে।
হলুদ হয়ে যাবে, বন্ধ করে দে, মনিটাইজেশন হবে না।
হ্যাঁ, ওই হলুদ হয়ে আছে, সুইটেবিলিটি বলে
এই মাম জামা পর।
হ্যাঁ,
লেখা।
আমি এত দেখাই না।
সবাই খেয়ে দিয়ে সবাই খাওয়া হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফল টল কাটা হচ্ছে, কাটে রেডি করা হচ্ছে, সব জামাই ষষ্ঠী দেওয়া হবে।
মাম্মা আমার মা হচ্ছে ছেলে তোমাদের তাই তো, তাই তো।
এই যে
শঙ্কা এই যে এই যে এদিকে এদিকে।
বাবা এই ঠান্ডা গরমে আগুন।
হ্যাঁ, তাহলে শাড়ি একটা জড়িয়ে নিয়ে
না না শাড়ি পরতে হবে না, ওর কিছু হবে না।
ভিডিও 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 করে
মাম চলে আয়, মাম চলে আয়। আমার পাশে, আমার পাশে।
থাক থাক, ফেলে দেবে কোথায়, একটু পরে যাবে।
চামচি আর দিস নি একটা।
হাত দিয়ে খাই দাও না মিষ্টি একটা,
আমার পুজো বল, তোমার পুজো।
ভেঙে খাও না। উলুলুলুলুলু। উলুল।
আয় মামা, আয়। মামা আয়।
বললাম না তোমাকে ডাকতে বারণ করেছি কিন্তু।
যা দুজনে যা।
লেলবেলি দুই যা ডাকছাতে করে।
আগে আগে শোনো।
আবার এগুলো কি করতে গিয়ে এনেছো?
ও নাও তো,
খুলে দি দাঁড়া প্যাকেট সমেত
কে পড়ে যাবে জলের গ্লাসটা।
গিফট।
ওখানে দিয়ে দে।
আর আমরাও কিছু দেবো না বাবা আমাদের।
কিছু কিনে নে। হ্যাঁ,
আমাদের অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে।
রাখো তোমার পকেটে, পকেটে রাখো।
আম খাবো, কিছু খাবো না, আম খাবো, আম।
মা সাইড দাও তোকে।
যা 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 খেয়ে নে।
তো মেনুতে আছে ভাত, স্যালাড আর শসা, লেবু, কাঁকরোল ভাজা,
এটা কার?
এটা কার?
ডাল।
গুনগুনকে দাও, গুনগুনকে।
হ্যাঁ একটুখানি দাও।
আরও দুটো মেনু আছে, সেটা পরে দেখাচ্ছি।
এটা মেয়েকে দাও।
শেষ পথে চলে এসছে খাসির মাংসটা। তো চলো খাসির মাংসটা খেয়ে নিই।
মাংসগুলো খা, ভাত খাবি না ওখানে মাংসগুলো খা।
এই যে তোমার প্রীতি দিদির কাছে কী খাচ্ছে? কী খাচ্ছ তুমি?
হাড্ডি,
হাড্ডি? বলে আলু সেদ্ধ ভাত খাবে।
Bad luck.
আর প্রীতিদির মেয়ে খাচ্ছে। তুই খেয়ে খাচ্ছিস? তুইও মাংস খাচ্ছিস মায়ের মতো।
আর মেয়েকে খাচ্ছে, মেয়েকে
মেয়েটা খামা, মেয়েটা ভালো।
আরে এও মেটে খাচ্ছে।
বেরাচ্ছে মেয়েটা কি কি বার করে দেবে বলো তো?
তো চলো খেয়ে নি। তো ষষ্ঠী খাওয়া দাওয়ার পর এবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
চ দেখি হাতটা।
তোমাদের প্রীতি রেডি হয়ে গেছে। রেডি হয়েছে? প্রীতি রেডি। শরীর খুব খারাপ, তাও যাচ্ছে ঘুরতে।
হ্যাঁ, জল জিরাটা কই?
জল জিরা সঙ্গে করে নিয়ে যাবে, জল জিরা না খেলে ওর হবে না।
করে
মাম্মামও রেডি।
নাইন নয়, লাইন।
মাম্মাম তুমি কোথায় গেলে? এসো, তোমাকে দেখা তোমাকে দেখা যাচ্ছে না।
দেখি কি খালি খালি টাকা দিলে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে তো। ঘুরতে যাচ্ছে তুমি, তুমি যে ঘুরতে যাচ্ছ সেটা বলো, ঘুরতে যাচ্ছে।
যদি আমি হ্যান্ড ঘুরতে যাচ্ছি, পাল্টা পাল্টে ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ
আমার জলের বোতলগুলো নিও।
গুলো জলের জলের বোতলগুলো
আচ্ছা চলো। আর একজন আর একজন পাকা পাকা কথা বলছে, নিচে দাঁড়িয়ে আছে।
উল্টে পড়ছিস জুতো।
তো চলো বেরাই, একটু ঘুরে আসি মাম্মামদের নিয়ে, সবাইকে নিয়ে একটু ঘুরে আসি বাইরে থেকে। তারপরে আবার বাড়ি যাওয়ার পালা আছে রাত্রিবেলা, তাই তো গুনগুন?
সুপারম্যান, সুপার হিরো। হ্যাঁ, নো,
বাড়ি যেতে হবে তো? তুই আমার সাথে তুই আমার সঙ্গে যাবি আমাদের বাড়িতে?
হ্যাঁ,
বলে আয়, বলে ঠিক আছে চলো।
বলে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, এগারোটার সময় করে বাড়ি চলে এসেছি। তো তারপরে যখন বেরালাম, বেরানোর পর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ বাইরে তো একটু ঝড় বৃষ্টি হচ্ছিলো। তারপরে জিনিসটা একটা জিনিস কিনতে গেছিলাম, তো কিনতে গিয়ার পরে মানে সেখানে কথা বলছিলাম, ব্যস্ত ছিলাম। তো যাই হোক ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো কী কেনা হয়েছে না হয়েছে সেটা পরের ভিডিওর জন্য থাক, ঠিক আছে। তো দেখা দেখানো হবে যে কী কী জিনিসটা কী জিনিসটা কিনেছি। তো মনে হচ্ছে কালকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। যদি ডেলিভারিটা হয়ে যায় তো তারপর দেখাবো কী কেনা হয়েছে, ঠিক আছে। তবে এটা আমাদের বাড়ির জন্য নয়, এটা আমাদের শ্বশুর বাড়ির জন্য কেনা হয়েছে। তো যাক, তখন দেখা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তবে সেটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে। তো ততক্ষণ দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, good night, sweet dream.